আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। আপনি বুঝতে পারবেন কে আপনাকে রেট কম দিচ্ছে, কে বেশি দিচ্ছে। আজকের তথ্য অনুযায়ী চারশো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ তিনশো চুরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আল নাদা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস আলমুল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো পঁচানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট আরও কমতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহকও বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে তারা টাকা রেটে পরিবর্তন দেখতে পায়। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতা বুঝিয়ে নিতে বলা আপনার দায়িত্ব। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা আপনি পান। এটা পাচ্ছেন কিনা ক্লিয়ার করে নেবেন এবং টাকা পাঠিয়ে কোনো জটিলতা সমস্যা দেখা দিলে খুব দ্রুততার সাথে এটি সমাধান করবেন, যাতে করে একই সমস্যা আপনাকে বারবার না দেখতে হয়। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন আজ এক হাজার একশো পঁচিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাবেন চারশো বাইশ দিনারে, এক কেজি গোল্ড পাবেন ছত্রিশ হাজার দুশো তিরিশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন ছত্রিশ দিনার দুশো তিরিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনার দুশো ষাট ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একত্রিশ দিনে সাতশো ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতাশ দিনের একশো সত্তর ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন একুশ দিনের একশো নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পনেরো দিনে একশো দশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন নয় দিনার ষাট ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেট গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভেরিফাই করে নেবেন, যাতে করে সমস্যা হলে পরবর্তীতে এই সমস্যার সমাধান আপনি করতে পারেন।